বাড়ি ঘর কোথায়? ওই বাড়ি ঘর নাই একবারে?
বাড়ি বাড়ি ঘর নাই ভাঙে, কেউ নাই, বউ বাচ্চা কেউ নাই।
আপনার ছেলে পেলে নাই? কেউ নাই? বউ বাচ্চা ছেলে পেলে কেউ নাই? বিয়ে শাদী করেন নাই? আহা, জীবনটাই বৃথা আপনার। তো কি খাবার দেবো এখন কন, কি খাবেন? আসসালামু আলাইকুম। ভাত খাইছেন? ভাত খান নাই? খাবেন?
వాడు అమ్మ పెట్టిన పిలిచి వస్తున్నాడు, వాడు ఐదు చేపలు
আপনার ভাষা তো বুঝি না আমি।
అందుకు చెప్తూ వాడు అమ్మ కూతురు అమ్మ పెట్టింది వచ్చి వస్తున్నాడు, బాగుంటుంది.
ভাত খাবেন? ভাত খাবেন? আচ্ছা থাকেন, আমি দেখছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম। বাড়ি কোথায়?
বাড়ি ঘর নাই, রাজশাহী ডিস্ট্রিক্ট।
রাজশাহী ডিস্ট্রিক্ট। বাড়িঘর নাই? কোথায় থাকেন? এখানেই?
এখানে থাকি, এখানে বেশি দিন থাকি না, দু চার দিন থেকে চলে যায়, মানে এক এক আধ সপ্তাহ থেকে চলে যায়।
দু চার দিন এখানে আছেন কতদিন থেকে? ও, এক আধ সপ্তাহ থেকে চলে যান। আছেন কতদিন থেকে?
আজকে ধরেন আজকে শনিবার
শনিবার আজকে। জি,
পরে আট দিন হয়ে গেল।
আট দিন হয়ে গেল।
যে
তা আপনি তো হিসাব বুঝতে পারছেন। তো বাড়ি ঘর কোথায়? ওই বাড়ি ঘর নাই একবারে?
বাড়ি ঘর বাড়ি ঘর নাই, ভাঙে, কেউ নাই, বউ বাচ্চা কেউ নাই।
আপনার ছেলে পেলে নাই? কেউ নাই? বউ বাচ্চা ছেলে পেলে কেউ নাই? বিয়ে শাদী করেন নাই? আহা, জীবনটাই বৃথা আপনার।
বিয়ে হ্যাঁ, বিয়ে কি বলি, বিয়ে করবো তাতে অ্যাক্সিডেন্ট করে এখন দু পায়ের মতো আমার পা ভালো ছিল,
হ্যাঁ, কি পা কাট কেটে নিতে হয়েছে? ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাক্তারে অন্যায় করে কাটিয়ে দিচ্ছে, ভুল চিকিৎসা দিয়ে, ভুল চিকিৎসা দিয়ে অন্যায় করে কাটিয়ে না না, ঘুমেছিলাম, ঘুম ঘুম থেকে আধা ঘন্টা হইলেও উঠলাম, চাদর পেয়ে যে এখানে শুয়েছি।
খাইছেন? সকাল থেকে খাইছেন কিছু? কিছু খান নাই? এখানে শুয়েছিলেন? তো কি খাবার দেবো এখন কন, কি খাবেন?
হ্যাঁ, কি খাবেন আপনারা, কি দিতে পারবেন, আপনার সুবিধা কোনটা হবে?
এখানে তো খাবার যা আছে তাই, পাউরুটি আছে, কলা আছে, দেব?
নিচে হোস্টেল আছে, ওদের নিচে হোস্টেল, হোস্টেলে ভাত ভাত হ্যাঁ ভাত দিলে হ্যাঁ
হোস্টেলে যাবেন? তো চলেন হোস্টেলে চলেন। ভাত খাবেন? ভাত খাবেন? আচ্ছা চলেন, এখান থেকে চলেন। আপনার জিনিসপত্র থাকবে নাকি?
আমি তো যাইতে পারবো তো।
তো আপনি যেতে পারবেন না, তাহলে আমি ব্যবস্থা করি, দেখি আনা যায় কিনা, ঠিক আছে?
হ্যাঁ জি
আচ্ছা থাকেন, আমি ভাত দেখি আমি আনতে আনতে পারছি কিনা।
জি, আপনার বাড়ি তো দূর হলো, সেটা চাপায়, ডিস্ট্রিক্ট চাপায়।
আমার বাড়ি চাপাই। চাপাই, জি জি জি, চাপাই জেলার মধ্যেই।
হ্যাঁ
তো ঠিক আছে, আমি দেখি আমি ভাত নিয়ে আসতেছি। হ্যাঁ, দেখি আমি হোটেলে পাচ্ছি কিনা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ভাত খাইছেন? ভাত খান নাই? খাবেন?
వాడు అమ్మ పెట్టిన పిలిచి వస్తున్నాడు. వాడు ఐదు చేపలు ఉంటే ఐదు
আপনার ভাষা তো বুঝি না আমি।
అందుకు చెప్తూ వాడు అమ్మ కూర్చుని అమ్మ పెట్టింది వచ్చి వస్తున్నాడు.
ভাত খাবেন? ভাত খাবেন?
బాగుంటుంది.
আচ্ছা থাকেন, আমি দেখছি। আসসালামু আলাইকুম। ভাত হবে কি? দুইটা ভাত বাঁধে দিয়েন তো, বাইরে লোক আছে।
প্যাকেট প্যাকেট দুটো হবে।
হ্যাঁ, দুটা প্যাকেট হবে।
এই দেড় প্লেট করে ভাত দে। আর তরকারি কি হয়েছে জান?
যাবো ওদিকে?
হ্যাঁ, না যেতে হবে না, আপনি থাকেন, ওলে আসছে, ওখানে যেতে পারবেন না।
ওদিকে যাবো নাকি?
ষাটটা চুলা জ্বলছে, আপনি বললি হবে।
বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা তখন আরো বেশি। আচ্ছা আচ্ছা
বিয়াল্লিশ ডিগ্রি থেকে বেশি তাপ হয়ে গেছে, ষাটটা চুলার, বাপরে বাপ।
আচ্ছা,
ক্যামেরা ক্যামেরা।
জি ভাইয়া, জি ভাইয়া, ভিডিও হচ্ছে এটা। ফ্রিজে দেন দেখি, গরমের দিন ভালো লাগবে। দুইটা নেটে দিন, আলাদা আলাদা। হ্যাঁ, দুইটা নেটে। তা কত টাকা লাগছে?
মোটো ব্লগ করেন নাকি?
জি ভাইয়া, ইউটিউবে।
চ্যানেলের নাম কি?
বাড়িয়ে দাও দুটি হাত। কত বিল কত আসছে?
বিল কত করে গেলে মোট? দুশো বিশ টাকা। দুশো বিশ টাকা। এক প্লেট পোলট্রি ভাত দুই প্লেট, দুটা প্যাকেট, দুটা পানি, দুটা সবজি।
ট্রেন ঢুকলো রে, ট্রেন ঢুকলো ঢুকলো। এই বেল মারছি, বেলটা ফলো করেন।
أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. أن تدخلني.
আসসালামু আলাইকুম।
ఒకటి దేవుడు ప్రమాణం బాబాయ్.
ভাত ভাত, হ্যাঁ রাইস আছে, রাইস রাইস খাই নেবেন।
షాపులో డైరీలో చొక్కాలు నాయన చచ్చిపోయిన రోజు ఐదు.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাত আছে, মাংস আছে, হ্যাঁ পোলট্রি চলবে।
জি, কি মাংস? হ্যাঁ তাহলে হবে।
হ্যাঁ
হ্যাঁ, গরু খাই না তো, কিছু বলা হয় না, কি তরকারি আসছে না তো।
আচ্ছা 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 ঠিক আছে, আপনি হাতটা ধুয়ে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে?
ইয়ে বসে যা টাকা পাইছিল আজকে কিছু পাইনি, আজ কাল পরশু তিন দিন থেকে কোনো টাকা পাচ্ছি না।
কয় টাকা পাইছেন? পান নাই? তো আপনার টাকা নিয়ে কি করেন? ওই টাকা
খাই, ভাত কিনা খাই।
ভাত কিনে খান?
হ্যাঁ, কালকে দুপুরে ভাত কিনে খাচ্ছি, পরশু দিন খাচ্ছি, তার পরশু দিন বিকালে খাইছি, প্রথম দিনে খাইছি, যে কিনে খাইতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাত কিনে খেতে হয় না? আচ্ছা, এটা রাখেন আমার পক্ষ থেকে। তো ঠিক আছে, থাকেন।
চাপাইয়ের কোন জায়গায় বাড়ি?
আচ্ছা ঠিক আছে, থাকেন, খাওয়া দাওয়া করবেন, হাত ধুয়ে খাওয়া দাওয়া করবেন।
ইয়ে রাজশাহীর দিকে যায়? রাজশাহীর দিকে,
যাই।
রাজশাহী আমি শিরোলে থাকি, আর ওই কুটি স্টেশন থাকি, দরগাতে, আর এই তিন জায়গায়।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন। বাড়ি কোথায় ছিল?
বাড়ি গ্রামের বাড়ি পল্লীতে, বাগমারা থানা, বাগমারা
বাগমারা থানায়। আচ্ছা তো ঠিক আছে, থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ডিস্ট্রিক্ট রাজশাহী।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আপনি ভালো থাকেন, আল্লাহ ভালো যেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।